আজকে অনেক মানুষ গালাগালি করছে নেত্রীকে, দলকে, দলের নেতাদের। আমি যদি বলি, আপনার মেয়ের কন্যাশ্রীটা তো নিয়েছেন, আপনার মেয়ের রূপশ্রীটা তো নিয়েছেন, কৃষক ভাতাটা তো পান, বার্ধক্য ভাতাটা তো পান, খাদ্য সাথীটা আপনার বাড়িতে রয়েছে, স্বাস্থ্য সাথী থেকে উপকার নিচ্ছেন, সেগুলো ফেরত দিয়ে যান। তাহলে আপনি আমাদের নেত্রীর কাছ থেকে, দলের কাছ থেকে সুযোগটা নেবেন আর নেত্রীকেও গাল দিয়ে যাবেন। এই দারুণ বলেছে।
এই যে তোমার মতো।
কি মানে বলার তো কিছু নেই। আমি বলবো বিরোধী দল যারা, তারা কোনো কিছুতেই নেই, শ্মশানে নেই, কবরস্থানে নেই, করোনার সময় ছিল না, সামাজিক কাজে নেই, মানুষ কেন ওদের ভোট দেবে? আমরা মনে করি পশ্চিমবাংলায় বিয়াল্লিশ শূন্য হবে।
দাদা, আজকে কার প্রচারে কোথায় আজকে পথসভা করলেন?
আজকে আমাদের যে প্রার্থী সম্মানীয়া সুজাতা মণ্ডল, সাঁইত্রিশ লোকসভা বিধান বিষ্ণুপুর লোকসভার ক্যান্ডিডেট, আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে আজকে আমাদের খণ্ডঘোষ ব্লকের সগড়াই অঞ্চলের সেহারা বাজারে আমাদের এখানকার যারা কর্মী রয়েছেন, অসীম দা, মিলন, আমাদের খাঁদা থেকে আরম্ভ করে সিরাজ, আরও অনেক কর্মী রয়েছেন, লালটু আছে, আরও বহু আছেন, তাদের নেতৃত্বে আজকে আমাদের সেহারা বাজারে পথসভা হলো।
আপনারা যখন এই সাদা মাথা পথসভা করছেন তখন ভারতীয় জনতা পার্টি আপনার ব্লকেই অভিনেত্রী নিয়ে এসে, সেলিব্রিটি নিয়ে এসে পথসভা করছে কেন্দ্রীয়, কি বলবেন?
ওইসব অভিনেত্রী, নেতা নেত্রী, কেঁতা কেত্রী ওসব নিয়ে এসে লাভ নাই। মানুষ আমাদের সঙ্গে আছেন। আপনারা অতীতটা দেখেছেন, আজকে দু হাজার একুশ সালে ইসকেবার দুশো পার নিজেরা আজকে ছাগল গোয়ালে ঢুকে দরমার ভিতরে ঢুকেও শেষ রক্ষা হয়নি। আর অভিনেতা অভিনেত্রী কী জন্য এনেছেন সেটা আপনারা বুঝতে পারবেন, কিসের খোরাক তারা, এ কথা আমি বলবো না। আজকে দেখতে পাচ্ছেন তাদের নেতা, তাদের ক্যান্ডিডেটরা কী বলছেন, দাঙ্গা লাগাবো, মা মনসার মন্দিরে গরুর মাংস ফেলবো। আর তারা যাই আনুন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, উন্নয়নের সঙ্গে আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, আজকে বাংলার মানুষ সঙ্গে রয়েছেন। ওসব নেতা কেতা নেতা মন্ত্রী, ওইসব ওই অভিনেতা অভিনেত্রী দিয়ে কিছু হবে না। যে অভিনেতা যে মিঠুন চক্রবর্তী কী জন্যে গেছে মানুষ বুঝতে পারছেন। আজকে সবাইকার জামানত বাজেয়াপ্ত হবে। আজকে বাংলার বুকে বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, আজকে আমাদের তৃণমূলের বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে, ওদের শূন্য হাতে ঘর যেতে হবে।
বর্ধমানে দিলীপ ঘোষ আজকে বলেছেন যে চার তারিখের পর তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কি বলবেন?
মাথার গন্ডগোল হয়ে গেছে, ওনার বিকৃত মস্ত মানুষ আজকে মাথার গন্ডগোলের ফলে উনি ভুগছেন, বিকারগ্রস্ত হয়ে পড়েছেন। ওদের কথাতে বলা মানে আর একটু মাইলেজ পাবে, ওদের কথা আমরা কোনো কাউন্টার করতে নারাজ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.